Snow Music Studio.
বলবো যে তোমার তিন দিন ব্যাপী যে অনুষ্ঠান চলছে, আজকে তো তার শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং আহ, মাঠে অনেক লোক আছে। আহ, তো আজকে একটু আগেই যে গান গেয়ে গেল আহ, যুগ্ম কণ্ঠে, আহ, পুরুষ এবং মহিলা কণ্ঠে, আহ, তো কি বলবে আহ, আজকের অনুষ্ঠানটাকে নিয়ে?
আপনারা জানেন, আজ বীর স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিবস। এই একশো একষট্টিতম জন্মদিবসে দাঁড়িয়ে দক্ষিণ দমদম পৌরসভার উদ্যোগে পরিবেশ মেলা দু হাজার চব্বিশ সাড়ম্বরে অনুষ্ঠিত হতে চলেছে।
তিন দিন ধরে অনুষ্ঠান চলছে, দশ এগারো বারো, এবং আজকে তার শেষ দিন। তাই এটা ধামাকা কিছু করার চেষ্টা করেছিলাম। তাই দ্বৈতকণ্ঠে কুমার সঞ্জয়কে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, উনি এসছেন। দেখছেন এত মানুষের সমাগম হয়েছে।
আজ তার তৃতীয় তথা শেষ দিন।
গান সবাই ভালোবাসে। পরিবেশ মেলায় যেমন ফুল দেখছে, সকালে আঁকা প্রতিযোগিতায় বাচ্চারা যেমন এঁকেছে, প্রায় আড়াইশো জন বাচ্চা এঁকেছে এখানে, তাদের সবার টাঙানো রয়েছে।
এই সমগ্র অনুষ্ঠানটি ব্যবস্থাপনা এবং পরিকল্পনায় আমাদের দক্ষিণ দমদম পৌরসভার মাননীয় পৌরপ্রধান পরিষদ সদস্য তথা আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি, আপনারা যাকে চব্বিশ ঘন্টা যখন ডাকেন তখন পান, আপনাদের ঘরের মানুষ, আপনাদের কাছের মানুষ শ্রীমতী মুনমুন চ্যাটার্জি মহাশয়, তারই উদ্যোগে আজকের এই পরিবেশ মেলা দক্ষিণ দমদম পৌরসভার পক্ষ থেকে
এবং ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা একটু বাদেই দেবো। আর একজন আর্টিস্ট রয়েছে মৌ দাস, লতা কণ্ঠী, উনি গাওয়ার পরেই আমরা প্রাইজ গুলো দেবো। এবং পাড়ার সবাই, এলাকার সবাই, আমাদের যারা কর্মী, পৌরসভার সবাই মিলে একসাথে মিলে এই অনুষ্ঠানটা তিন দিন ধরে আমরা মানে সমাপ্তির পথে যাচ্ছি। আগামী দিন যেন আরো ভালো হয় এই আশা রাখি।
তুমি তো প্রত্যেক কটা ওয়ার্ডেই একটা করে প্রোগ্রাম, প্রত্যেক কটা পাড়ায় বলবো, কারণ তোমার ওয়ার্ডে একটা জায়গায় কোনো প্রোগ্রাম হয় না, বিভিন্ন অনুষ্ঠান হয় বিভিন্ন পাড়ায়, যেটা হয়তো আহ, তোমাকে বলবো যে তোমার দিক দিয়ে বিরল, কারণ এরকম আমার চোখে অন্তত আসেনি।
একটা সুন্দর অনুষ্ঠান তিনি আমাদের উপহার দিয়েছেন। এই জন্য আমরা ষোলো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পক্ষ থেকে আমরা জনগণের পক্ষ থেকে আমরা দক্ষিণ দমদম পৌরসভা মাননীয় পৌরপ্রধান পরিষদ সদস্য শ্রীমতী মুনমুন চ্যাটার্জি
আহ, তো এই বিভিন্ন রকম পাড়ায়, বিভিন্ন পাড়ায় গিয়ে অনুষ্ঠান করা, এই অনুপ্রেরণা কোথা থেকে পাও?
না, এটা আমি যখন সতেরো নম্বর ওয়ার্ডে ছিলাম তখনও ঘুরে ঘুরে প্রোগ্রাম করতাম, পাড়ায় প্রোগ্রাম, পাড়ায় অনুষ্ঠান, সেই পাড়ার লোক ইনভলভ হতে পারবে, কারণ একটা পাড়ার লোক সবসময় অন্য পাড়ায় যেতে পারে না।
মহাশয়কে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং আমাদের বিনম্র কৃতজ্ঞতা। আমরা গর্বিত যে আমরা আমাদের ওয়ার্ডে এমন একজন জনপ্রিয় পৌর প্রতিনিধিকে পেয়েছি, যার কর্তৃত্ব, তার কাজের প্রেরণা, তার চলার পথ, সকলকে নিয়ে চলার মধ্যে যে
তাই জন্য একটা পাড়ায় করলে সেই পাড়াটার লোক একটু এন্ট্রু পায়, সেই পাড়ার লোক জমায়েত হয়। আবার পরের পাড়ায় করলে সেই পাড়ার লোক, কারণ কাউকে দুঃখ দিতে চাই না, কারণ সবাই তো আমাদের আশীর্বাদ করে, সেই আশীর্বাদটা মাথায় নিয়েই মানুষের সাথে থাকতে চাই।
খুব শীঘ্রই আসছে তোমার দলের সব থেকে বড় যুদ্ধ, ভোট যুদ্ধ।
আনন্দ, তার মধ্যে দিয়ে তিনি জীবন রচনা করছেন।
তো ভোট যুদ্ধে তোমার এগেনস্ট বলবো বা- বা বিরোধী দল বলবো, যে একদিকে বিজেপি আছে, আহ, তো সেই জায়গায় দাঁড়িয়ে লাস্ট মানুষের জন্য কি বার্তা দেবে সামনে ভোটকে কেন্দ্র করে?
আমরা ষোলো নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দের পক্ষ থেকে আমরা দক্ষিণ পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান পরিষদ সদস্য শ্রীমতী মুনমুন চ্যাটার্জি মহাশয়কে জানাই আমাদের আতিথ্য অভিনন্দন।
সামনে ভোট আসছে, লোকসভা ভোট। আহ দেখুন, আমাদের আমরা সবাই যারা তৃণমূল কংগ্রেসটা করি, তারা কেউ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঊর্ধ্বে গিয়ে আমরা রাজনীতি করি।
আর কিছুক্ষণের মধ্যেই সঙ্গীতে গাড়ি সাজিয়ে আমাদের মধ্যে এসে উপস্থিত হতে চলছে শিল্পী মৌ দাস।
এখানে দেখছেন কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, আমরা কি ভেদাভেদ করছি?
আশা করি আপনাদের প্রত্যেকে ওনার গান ভালো লাগবে।
মানুষ সবার আগে। আজকে বিবেকানন্দ বলেছিলেন ওঠো জাগো, সেই উঠতে বলছি, মানুষকে জাগতে বলছি, কারণ গোটা ভারতবর্ষ যেভাবে একটা সাম্প্রদায়িকতা তৈরি হয়েছে, একটা হিন্দুত্ববাদ তৈরি হয়েছে, এটা কিন্তু হিন্দুত্ববাদের রাষ্ট্র নয়, এটা কিন্তু সেকুলার।
অসাধারণ শিল্পী উনি, খুব ভালো গান করেন। যেভাবে আপনারা এতক্ষণ পর্যন্ত কুমার সঞ্জয়ের গান উপভোগ করেছেন, আমি আশা করবো একই রকম ভাবে আপনারা শিল্পী মৌদাসের গানও উপভোগ করবেন।
সবাই একসাথে আমরা যাতে থাকতে পারি সেই জন্যই ভারতবর্ষটা তৈরি হয়েছে, যেটা অন্য কোনো দেশে নেই, কান্ট্রিতে নেই, একমাত্র ভারতবর্ষে আমরা সবাই মিলেমিশে একসাথে থাকি।
দর্শক সময়ের ব্যবধানে শিল্পী আমাদের মধ্যে মঞ্চস্থ হতে চলেছেন। আমাদের মধ্যে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছে শিল্পী মৌদাস।
খ্রিস্টানদের বড়দিনও পালন করি, মুসলিমদের ঈদও পালন করি, আমাদের দুর্গাপুজো, কালী পুজো।
একবার করতালির মাধ্যমে শিল্পীকে সংবর্ধিত করবেন।
আমরা কি হিন্দু নই? হিন্দু হওয়ার জন্য আলাদা করে আমাকে বলতে হবে না আমি হিন্দু, আমি হিন্দু।
আর কিছুক্ষণের মধ্যেই তিনি আমাদের মধ্যে তার গান মঞ্চস্থ করবেন।
হিন্দু হওয়ার জন্য আমরা মানুষের সাথে মিশে যদি কাজটা করতে পারি, সেটাই হচ্ছে আসল হিন্দুত্ববাদ।
সকলের ভালো লাগবে তার গান। যেভাবে আপনারা কুমার মাননীয় পৌরপ্রধান পরিষদ সদস্য করতালির মাধ্যমে আপনারা একটু সম্বর্ধিত করুন।
তোমায় ছাড়ছি, আর কি তোমায় ছাড়ছি। প্রাণ খুলে আজ নিজের ভাষায় কথা যে বলতে পারছি, আর কি তোমায় ছাড়ছি, আর কি তোমায় ছাড়ছি, আর কি তোমায় ছাড়ছি।
I love you.
না, ইংরেজি নয়, বাংলায় বলো। আমি তোমাকে ভালোবাসি, যাতে আরো কাছে চলে আসি।
আমি তোমাকে ভালোবাসি, দেখো প্রাণ খুলে আজ হাসি। আর রং চোখে এই হংকংয়ে হায় জীবন জুয়াতে হারছি, আর কি তোমায় ছাড়ছি।
Snow Music Studio. Snow Music Studio.